আপনাকে বুঝে সুঝে করতে বলেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তিনার নবী হযরত মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং কিছু কাম রয়েছে যেগুলাতে বিলম্ব করতে নিষেধ করেছে, যে এগুলাতে দেরি করা যাবে না। যেমন একটি হাদিস আপনাকে পড়ে শোনাই যে রাসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দামাতা ফাতেমাতুদ দোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে সম্বোধন করে বলছেন। হাদিসটি সুনানে তিরমিজিতে এসেছে, হাদিসটির মান হচ্ছে হাসান, যেখানে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম জাহানের চতুর্থ খলিফা, তিনাকে সম্বোধন করে বলছেন, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু ইয়া আলিয়ু। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডেকে বলছেন, ইয়া আলী, এই আলী, সালাসুন লা তুআখিরাহা, আলী তিনটি এমন কাজ রয়েছে যেটিতে বিলম্ব করবে না, যে তিনটি কাজে দেরি করা যাবে না, যে তিনটি কাজ তাড়াতাড়ি চটভট করে মানুষকে কি করতে হবে, করতে হবে। সে তিনটি কাজ হলো কি? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, as-সালাতু ইজা আতাত, নমাজের সময় হয়ে গেলে আর দেরি করা যাবে না, নামাজ পড়ে নিতে হবে। নাম্বার দুই, ওয়াল জানাজাতু ইদা হাজারাত, জানাজাতে দেরি করা যাবে না। তিন নম্বর হলো ওয়াল আইয়ুমু ইজা ওয়াজাদতাহা কুফুয়ান, ছেলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, বিবাহের উপযুক্ত হয়ে যায়, তাহলে মেয়ের জন্য যদি উপযুক্ত ছেলে পাওয়া যায়, ছেলের জন্য যদি উপযুক্ত মেয়ে পাওয়া যায়, তাহলে দেরি করা যাবে না, চটভট করে তাদের বিয়ে শাদী দিয়ে দিতে হবে। এটা হচ্ছে রাসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। সম্মানিত মুসলিম সমাজ।